বিশাল এক ঘাস ফড়িং পেয়ে গেছি। বাবারে বাবা, কি বিকট আকৃতির। এখন এটা কি অবস্থা করবো জানি না, উড়িয়া যাইব সম্ভবত। আরে বাবা, এই অনেক বড় একটা ঘাস ফড়িং দেখতেছি, ধরার চেষ্টা করবো। ওরে বাবা রে বাবা, লাফ দিয়ে চলে গেছে। এটা চলে গেছে এখানে, কিন্তু এটাকে দেখতে খুব ভয়ঙ্কর লাগতেছে। এটার চোখ কত বড় দেখছো? ও ও এই দেখছো, এখানে আবার কি হয়ে গেছে। ট্রাই করো, ধরো, ধরতে পারবা না, কামড় দিবার পারে কিন্তু।
কামড় দেয় না।
কামড় দিব না,
না, ঘাস করে কামড় দেয় না, তাহলে কোনোদিন শুনছেন না।
কিন্তু এটা তো ধরে রাখতে পারবা না।
আরে মারো না, আমি খারাপ বেশি বড় হয়ে গেছে গা।
না, মারো না, মারো না, মারো না, মারো না, এটা কিন্তু
মিশি রে ধরে মিশি আমি
রে ভাই রে ভাই, ও কিভাবে পালায় যাচ্ছে দেখছো? দেখি কি অবস্থা।
মারি না, এই যে আমি ধরতেছি এটা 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 কবজা হবে।
কি কি কি
শালা আমার সাথে বাটপাড়ি করো তুমি, কারণ আমি দূরে আমার সাথে বাটপাড়ি করো।
ধরা পড়ছে, ধরা পড়ছে, একবারে কট খাঁচায় বন্দি। বের হয়ে যাবে, বের হয়ে যাবে। আমরা এটাকে ধরে ফেলছি।
এই বেটা নিচে যা,
না, এটাকে মারা যাবে না, কিন্তু আমরা এটাকে মারবো না, ঠিক আছে?
এটাকে এমনি ঘুরাবো, ছুকুলুকু করবো এটার সাথে, ছুকুলুকু।
না না
এটাকে ছুকুলুকু বানাবো, আর এটাকে মাথা করে দিই। চলো চিকি চিকি চিকি।
না, দেখি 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 দেখি। এটা কিন্তু শক্তিশালী, আসলে মূলত অনেক শক্তিশালী। এই যে অবস্থা এটা। ওরে ভাই রে ভাই, ও কত বড় একটা। যা পালায় যা, ছেড়ে দিছি, ছেড়ে দিছি, যা পালা পালা।
আরে মাইরে ঢালাই স্যার, ও আপনার নাকি মারামারি করবেন। ম্যান্টিস, ইংলিশের নাম ম্যান্টিস না স্যার?
রে ভাই রে ভাই, grasshopper, grasshopper.
ম্যান্টিস স্যার না, ম্যান্টিস তো
মারো না, মারো না ওকে, কি একটা
মারবো না স্যার, টাটা বানাই দিব।
ভয় করে না। এ মারো, এই যে মারতেছো তুমি কিন্তু, ওকে ছেড়ে দাও।
আর শেষ, একটা শেষ,
ওই যে আবার ঠ্যাং ভাঙ ই করতেছিস কেন?
ঠ্যাং শেষ স্যার। আর ধরে মারবো না, ঠ্যাং ভেঙে লাগছে টোকা দিয়ে।
যা ভাই,
এই
যাইতে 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 দাও, পালায় যাই।
পেস্টিস বানান করে আমার পেস্টিস শেষ।
আসলে কোনো প্রাণীকে আমাদের হত্যা করা উচিত নয়।